কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
যেমনি রংটা লাগাইছিলাম না, মজাই পাইছিলাম।
এই,
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুইল্লা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেবার আগে তোরে দাফন করতে হবে।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখে যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে। তুষার ভাই জানলে আপনার খবর আছে।
তোর তুষার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাসেই আছে। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক। তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতর না ঢুকে।
কি করুম ভাই, অগরে কতবারই কইছি, তো কইলে এক চেয়ারম্যানের ছেলের বন্ধু, উল্টো আর আম করে ছেড়ে দেয়।
চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক, চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক, ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ অ্যালাউড না। কথাটা যেন মনে থাকে। আচ্ছা থাকো তাহলে তোমরা।
আমি তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি।
তারপর কি হইছে আপু বল না।
তারপর সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে, আর যে ছেলেটার রং মাখাইছে না, ওইটার মাথায় এমন একটা মারছে না, এটার মাথায় ফেটে গেছে।
আচ্ছা, ওই সিনিয়র ভাইয়াটার নাম কি?
কোন ভাইটার?
আরে ওই ভাইয়াটা।
ঈশান। কেন?
ও ঈশান ভাইয়া, তাই না? বুঝছি।
কি ঈশান ভাইয়া?
আচ্ছা তারপর কি হইছে?
তারপর আর কি, ওই ছেলেগুলো পালালো, সবাই চলে আসছে, আমিও চলে আসলাম।
মানে তুই একটা thanks তো বললি না?
না তো।
মানে কি, একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি?
তাহলে কি করা উচিত ছিল আমার?
কি আবার, তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল।
এই তুই এত পাকা পাকা কথা বলতেছিস কেন? যা পড়তে বস, শুধু পাকা পাকা কথা।
ভাই কাহিনী শুনছো?
কি হয়েছে আবার?
তোমারে নিয়ে তো ক্যাম্পাসে পলিটিক্স চলতেছে।
আরে চলুক না, এটা নতুন কি বল।
ক্লাবের প্রেসিডেন্ট হওয়ার জন্য তুষার তো উঠে বইরা লাগছে।
ক্লাবের পজিশনে আমি এমনিও থাকতে চাই না, তোরাই জোর করে বসায় রাখছিস। আর ক্যাম্পাসের এনভায়রনমেন্ট ডিসেন্ট রাখতে পারলে চেয়ারে ফালানা ঢিমকানা যেমন চায় সে বসতে পারে, আমার কোনো প্রবলেম নেই।
তোমার প্রবলেম নাই থাকতে পারে ভাই, আমাকেও প্রবলেম আছে। পুরো ক্যাম্পাস তোমার সাথে, আর ও কেন, আর বাপ আইলেও তোরা গদিতে বইতে দিব না।
আচ্ছা তাহলে থাক, তুই লাঞ্চ করে নিস, আমি ক্যাম্পাস থেকে আসতেছি।
স্যার, আপনি থাকতেও কিভাবে ঈশান আমার পোলাপানে গায়ে হাত দিল?
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাকশন নিব, don't worry.
Sir, আপনি আমার প্রেসিডেন্ট হওয়ার ব্যাপারটা নিয়ে এখনো তেমন কিছু জানান নাই।
সেটা তুমি হয়ে যাবে, কমিটি ঘোষণার সময় তোমাকে প্রেসিডেন্ট বানিয়ে দিব।
ভার্সিটির সব পোলাপানি ঈশানের সাপোর্টে, এমন একটা ভাব ঈশান সব ভার্সিটির পোলাপানিরা টাকা দিয়ে কিনা রাখছে।
হ্যাঁ বললাম তো, বিষয়টা আমি দেখবো।
ভাই, স্যার কি বিচার টিচার করবো না নাকি? নাকি আমরাই কইরে নেব?
ভাই, ওই যে ওই মায়ের জন্য সেদিন ঈশানে ঝামেলা করছিল।
আচ্ছা, ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম, উনি কি কোনো পলিটিক্যাল লিডার নাকি?
কে, ঈশান ভাইয়া?
হ্যাঁ, ঈশান।
না, ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন, যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার, বাট পলিটিক্যাল না। আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না, সেটার প্রেসিডেন্ট ভাইয়া, তো সবাই এজন্য তাকে খুব রেসপেক্ট করে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাইসা, ক্লাস ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো?
হ্যাঁ ভাইয়া, সব চলছে ঠিকঠাক।
আর তোমার কি অবস্থা? পরে কেউ আর কিছু বলে নাই তো?
না ভাইয়া।
কি যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না।
ভাইয়া।
কিছু বলবা?
Thank you.
হুম। ক্লাবে কয়জন আছে? সবাই আসতেছে রেগুলার ক্লাবে? বলটা দে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
ঈশান, তুই জানোস না আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
সময় আমারও আসবে ঈশান।
হ্যাঁ আসবে তো, অবশ্যই আসবে। হর কুত্তে কা দিন আতা হ্যায় ভাই, ডোমারি তোরও আসবে।
ভাই, তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছি।
তোমার মা আসছে ভাই।
হ্যাপি বার্থডে বাবা।
বাহ, আপনার মনে আছে অ্যাটলিস্ট।
এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো?
আপনি সবই পারেন। Still thanks for the flower, but I don't think আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল।
আমি তোমার মা ঈশান, মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
সরি, বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাইনি, সত্যি বলতে ওই সময়টাই ওইরকম ছিল।
মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভুলিনি আর কখনো ভুলবো না। আমি আপনার আঁচল ধরে বারবার বলছিলাম, মা আমায় ছেড়ে যেও না। মনে আছে আপনি আমায় কি বলেছিলেন? আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পিছনে আসি। তারপর আমি তো কখনো আসিনি, তো আপনি কেন বারবার চলে আসেন?
আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা, তোমার জন্যই আসি।
সরি, আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন। আর এমনিতেও আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না। I hope আপনি বুঝতে পারবেন।
উনি আবার দেখা করতে এসেছিল?
হ্যাঁ।
তুমি ওনাকে বলো নাই আমার সাথে যেন আর দেখা না করে?
ওনাকেও বলছি আর আপনাকেও বলছি, আমাকে আমার মতো থাকতে দেন। কেন কল করেন বারবার?
ঈশান, আমি তোমার বাবা।
ও প্লিজ, যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে, তো এখন কেন? আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা আর দুই আমার মায়ের ভালোবাসা। দুটোই ফেক।
কি রে, কি হইছে?
আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস।
আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি, এইসব করতে না।
আমার কি মনে হয় জানিস?
কি মনে হয়?
ভাইয়া তোকে পছন্দ করে।
তোকে তো এসে বলে গেছে, তাই না?
বুঝি তো সব, আর বলা লাগবে না। এই শোন, তুই না ঈশান ভাইয়াকে প্রপোজ করে দে।
তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
যাচ্ছি, সব সময় আমার সাথে এরকম করে। বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
কি হাসছো কেন?
কিছু না। নাম কি ওর?
মোগলি ওরফ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
একমাত্র বিশ্বস্ত বন্ধু?
হ্যাঁ, কেন হতে পারে না?
তা হতে পারে, কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে। তাই।
আপনারা তো কষ্ট কিসের?
সে থাকুক না, জেনে কি করবা? বলে দিলে তো আর কমে যাবে না, তাই না?
কমবে না বুঝলাম, তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি? এই না বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
পাশের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর গোলাপ। I love you.
আমি এখানে তোর সাথে ঝামেলা করতে আসিনি। তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদার করিস না। এ চল, তোদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই অনুতির গায়ে হাত দিয়েছে ওরা। ভাই ভাই বাদ দাও না ভাই, চলো ভাই।
তুই যা।
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি। দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই, আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোটর থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি, ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই। কে হারানোটা এফোর্ড করতে পারবো না আমি। এবারও বলতেছি অনুর থেকে দূরে থাক। ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট করবো, পরের বার আর ওয়ার্নিং না, সোজা জানে মেরে ফেলবো, you know me.
দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি, তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো।
আচ্ছা দেখা তো করবোই, কিন্তু এখনই কেন? গ্র্যাজুয়েশনটা শেষ হোক অ্যাটলিস্ট, আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না।
তোমার শেষ না হলে আমার ঠিকই হচ্ছে ঈশান, তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বাসায় বসায় রাখবে না।
আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি, আমাকে একটু ভাবতে দাও।
আর কত ভাববা তুমি? তুমি চাওটা কি ঈশান, আমি মরে যাই? ঠিক আছে, তোমার ভাবতে হবে না।
আরে যাবো না বলছি নাকি? বসো, একটু কিছু না হইতেই কান্নাকাটি শুরু করে দাও। এত টেনশন করার কি আছে, আমি তো আসি নাকি?
সত্যি তো?
100 100।
আচ্ছা একটা কথা বলি, রাগ করবা না প্লিজ।
বলো, রাগ করবো কেন?
তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো।
আচ্ছা ঠিক আছে, কবে যাইতে হবে সেটা বলো।
আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো, কেমন?
কেন, এটা তোমার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
বাবা, ও ঈশান।
সে তো দেখলাম, কি করো তুমি?
আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি।
ও স্টুডেন্ট। তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
জি স্যার।
তোমাদের মতো ছেলেরা আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে, সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবা কি বলছো এসব?
তুমি চুপ করো, আমি কথা বলছি। তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন?
বাবা মা দুজনেই আছেন, কিন্তু ফ্যামিলি বলতে আমি একা।
তার মানে আমি তো ঠিক বুঝলাম না।
আমার সাথে থাকে না, সেপারেটেড।
ও বুঝতে পারছি। তা প্রবলেমটা কার ভেতরে? বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার।
I mean ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল, তোমার বাবার না মার?
আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে। You don't even know the basic manners. কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। কি আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে? আর what you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? তার টাকা?
অবভিয়াসলি, নয়তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই।
তুমি তো একটা বেয়াদব। আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ড্রেলের হাতে আমার মেয়েকে তুলে দেব?
তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি? বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে নাই, নিয়ে আসছেন আমায় জাজ করতে।
তুমি এটা কেন করলা ঈশান? আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমার জন্য এতটুকু করতে পারলা না? আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি। তুমি জাস্ট একটা বার কি সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি কেন সরি বলবো? তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে।
ঈশান, ফল্ট তোমারও ছিল, তুমি বাবার সাথে শাউট করছো। আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না, আর বলবো না। বলছি তো বলবো না, ব্যাস।
তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতেও আমি ভয় পাই। এটাই কি তোমার শেষ ডিসিশন?
এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি?
ঈশান, আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না, কে আসতে বলছো তোমাকে? যাও। অনুর কি হয়েছে স্যার?
আমার জেদের জন্য মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে। অনু আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, আমি বুঝিনি। ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট। সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে। এটা ভাবিনি ওদের ডিভোর্সও হয়ে গেছে। এখন মেয়েটার দিকে যতবারই তাকাই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়। আফসোস।
যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার।
হ্যাঁ বলো।
যদি আপনার পারমিশন থাকে আমি অনু আর আয়রার রেসপন্সিবিলিটিস নিতে চাই।
কেন সিম বেঁচে দেখাইতে আসছেন? আপনি প্লিজ এখান থেকে চলে যান। আমার আর আমার মেয়ের জন্য আমি একাই ইনাফ, আর কাউকে লাগবে না আমার লাইফে। আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। আজকে স্কুলে কেমন পড়াশোনা করলা বাবা?
ভালো।
টিফিন সবগুলা খাইছিলা? সব শেষ করছো তো?
ঈশান, কেমন আছো তুমি? তোমাকে যে কত খুঁজছি আমি।
তাই?
কেন আসেন এখানে বারবার? আপনাকে নাচতে নিষেধ করছি, প্লিজ চলে যান তো, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দেন। এই কখন আসলে তোমরা? ভালো আছো? এই বেলুনগুলো উপরে লাগাও তো একটু।
আয়রা, তোমার মন খারাপ কেন? সবাই সেলফি তুলছে, তাড়াতাড়ি আসো।
আমি যাব না, তুমি যাও।
আয়রা চলো, কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না।
ঈশান না আসলে আমি বার্থডে করব না।
চলো বাবা, সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আসো।
আমি যাব না।
তোমাকে উঠতে বলছি না?
আমি যাব না, যাব না, যাব না।
নেক্সট টাইম আমার সাথে শাউট করে কথা বলবা না, মনে থাকে যেন।
আয়রা, হ্যাপি বার্থডে বন্ধু।
Thank you.
এ কি বন্ধু, তুমি কাঁদছো কেন?
কই না তো, কাঁদছি না তো।
ওয়েট, এই নাও বন্ধু, তুমি মিষ্টি মুখ করে নাও।
আপনি আবার আসছেন? এই চলো তো।
আস্তে, আমার ব্যথা লাগছে।
ওর দোষটা কি অনু? তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ?
আমার মেয়ে, আমার যা খুশি তাই বলবো, আপনি বলার কি? আর কেনই বা আসছেন এখানে?
কেউ না, আমি আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে ফোন বলতে তেমন কেউ নেই আমার। শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম। তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল।
বলো।
বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি। ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি। আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না, বা বলতে পারো বলার মানুষটাই থাকে না। ভালো থেকো ছোট্ট বন্ধু, আর তুমিও ভালো থেকো। আসি।